আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ছয় দশমিক দুই দশমিক ছয় গল্পের গঠন বুঝি এই টপিকের উপর যে ছকটি দেওয়া আছে এই ছক আমরা পূরণ করব। এখানে যা বলা হয়েছে তা পড়া যাক। পাখি গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনে সংশোধন করো। প্রথমে কাহিনী কি নিয়ে সেটি লিখতে হবে, কি কি ঘটনা আছে সেগুলো লিখতে হবে, কোন কোন চরিত্র আছে সেগুলোও লিখতে হবে। এখানে লেখকের দৃষ্টিভঙ্গি কি সেগুলোও লিখতে হবে। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। তো শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, কাহিনী কি নিয়ে। পাখি গল্পটি কাহিনী হচ্ছে পাখির প্রতি মানুষের মমত্ববোধ। কি কি ঘটনা আছে? অসুস্থ কুমুর দিদিমার বাড়ি যাওয়া, একটি আহত বুনোহাঁসকে কুমু ও লাটুর সারিয়ে তোলা, কুমু পা ভালো হয়ে যাওয়া। কোন কোন চরিত্র আছে? কুমু আছে, লাটু আছে আর দিদিমা আছে। সর্বশেষ লেখকের দৃষ্টিভঙ্গি কি? লেখক এ গল্পে মূলত মানুষের সঙ্গে পশু পাখির সৌহার্দ্যতা তুলে ধরেছেন। তো শিক্ষার্থীরা আশা করছি তোমরা এই ছকটির উত্তর বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে, এখানে দেখো বেশ কিছু কোশ্চেন রয়েছে, এগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ।